সালামু আলাইকুম। প্রথমেই সকল প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। গত 23শে নভেম্বর রোজ মঙ্গলবার আমার জন্মদিন ছিল। আমি মাঝে মাঝে অনেক কিছুই মনে রাখতে পারি না, কিন্তু এই এক দল ছেলে যারা আমাকে মনে করিয়ে দেয়। আমি গ্রামে সচরাচর খেলা নিয়েই পড়ে থাকি। তো আমি যখন ব্যাডমিন্টন খেলতে গিয়েছি তখন দেখি এরা পূর্ব পরিকল্পিত করে রাখছে যে আমার বার্থডে সেলিব্রেট করবে। দেখেন, এখানে কেকটা রাখার মতো জায়গা ছিল না, বাট ইনস্ট্যান্ট সেখানে একজন পিঠ হেলে আছে, তার উপরে কেক রাখে, সেখানেই সেলিব্রেট করছে। আর এই ছোট ছোট আবেগঘন মুহূর্তগুলো কখনো টাকা দিয়ে কিনে পাওয়া সম্ভব না, আর এই ভালোবাসাগুলো কখনো মিথ্যে হয় না। তো যাই হোক, আমি খাচ্ছিলাম, আর একজনকে মাখায় দিচ্ছিলাম, আবার খাওয়াই দিচ্ছিলাম। এই সব মানে টোটাল বিষয় নিয়ে আমার কাছে অ্যামাজিং লাগছে। এত সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি, সেই মুহূর্ত ভোলার মতো না। সেই মুহূর্তটা আর কি উপহার দিয়েছে এই ছোট ভাইগুলো। আমি এদের প্রতি কৃতজ্ঞ, কারণ এরা অল্পতেই অনেক কিছু করে ফেলে। এখানে খাওয়ানোর বিষয়ে আবার যারা বেশি চালাকি করছে তাদের গায়ে কিন্তু সবচেয়ে বেশি মাখছে, আর যারা সোজা সাপটা এসে খাচ্ছে তাদের কিন্তু সেইভাবে মাখছে না। তো এখানে ভাতিজা দেখি আমার উপর হঠাৎ রেগে গিয়ে আমারে মাখায় দিছে। আর এইভাবে মাখামাখি করতেই আমাদের সময় শেষ হয়ে আসছে। ভাইরে তুই একটু ওর দেখি, তোরে একটু মাখায় দেই, দেখি কেমন লাগে।
প্রাণপ্রিয় একজন ব্যক্তিত্ব, সে রাজশাহীতে থাকে। আমরা হঠাৎ করেই কালকে যেহেতু দেখতে পাইছি যে তার বার্থডে, বা আগে থেকেই অনেকে জানি, হ্যাঁ, হঠাৎই আমরা একটু চিন্তা করলাম যে যতটুকুই হোক এর ভিতরে ছেলেপেলে মিলে একটা আমরা তাকে বার্থডে উইশ করবো এবং যতটুকু পারি আমরা তাকে একটা গিফট করব। সেই উপলক্ষেই এই তোমার এই সবার পক্ষ থেকে এইটা গিফট করা হলো।
আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
সাদরে গ্রহণ করো। হ্যাঁ,
আমি একটা হঠাৎ মানে আমাকে চমক দিয়ে দেওয়াতে আমি খুবই আনন্দিত। আমি
আমাকে শুভেচ্ছা জানানোর জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। তোমাদের কথা চিরকাল আমার মনে থাকবে।
বেস্ট অফ লাক, সবাই ভালো থেকো।
হ্যাঁ।